হ্যালো বন্ধুরা, Putuler Ghor চ্যানেলতে সবাইকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন। দেখুন, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পুঁইশাকের ডাঁটা, চিংড়ি মাছ, আলু নিয়েছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি, তাতে জিরে দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ কুচানো, কাঁচা লঙ্কা দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখুন, এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। চিংড়ি মাছটা আমি আগে ভেজে রেখেছিলাম। এবার দেখুন, আমি একটু ভালো করে বেশ ভাজা করে নিলাম। এবার আমি আলুটা, লাল আলুটা দিয়ে দিলাম। অল্প লাল আলু দিয়েছি সঙ্গে। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই, ভালো করে কষিয়ে নিই। এবার দেখুন, আমি কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো ভালো করে, আর একটু বেশ ভাজা মতন কষানো করে নেবো। এবার দেখুন, পুঁই শাকের ডাঁটাটা আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিই, একটু কষিয়ে নিই ভালো করে। লবণ দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিই ভালো করে। এবার দেখুন, আমি সামান্য জিরের গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিলাম, গুঁড়োগুলো দিয়েছি বলে একটু জল দিলাম। এবার বেশি জলটাই দিয়ে দিলাম। বেশি ভাজা হয়ে গেলে মশলাটার টেস্ট থাকবে না, ওই জন্য একটু কম ভেজে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার দেখুন বেশ ফুটে গেছে। এবার দেখুন সজনের ডাঁটাটা দিয়ে দিলাম। অল্প সজনের ডাঁটা ছিল, অল্প পুঁই শাক ছিল, সব মিলিয়ে তাড়াতাড়ি একটা রান্নাবান্নার রেসিপি তৈরি করে ফেললাম।
এবার আমি আবার একটু ঢেকে দেবো, 10 মিনিট মতন রাখবো। আবার দেখুন ঢাকনাটা তুললাম, ঝোলটা কত কমে গেছে, তরকারিটা হয়ে এসছে। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিই। সামান্য একটু মিষ্টি দিলাম। ভিডিওটা দেখবেন আপনারা, ভালো লাগবে। ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকতে দেখলে লাইক শেয়ার কমেন্ট দিয়ে দেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আমি পাশে একটা থালা নিয়েছি, তাতে আমি তুলে নিলাম। ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আবার পরের ভিডিও নিয়ে আসবো, সেটাও দেখবেন। টাটা, তাহলে ছাড়লাম।